পারল না বাংলাদেশ। ব্যাটারদের বাজে পারফরমেন্সে টানা দুই ম্যাচ হারতে হলো মিরাজ বাহিনীর সাথে স্বপ্ন শেষ সিরিজ জয়ের। বিপরীতে বোলিং নৈপুণ্য দেখিয়ে আরও একবার টাইগার ব্যাটারদের নাজেহাল করে তুললেন রশিদ খানরা। আফগানদের বিপক্ষে বাংলাদেশের এমন পরাজয় নিয়ে বাকিটা জানবো রিপোর্ট।
প্রথম ম্যাচ হারার কারণে আজ বাংলাদেশের সামনে ছিল সিরিজ রক্ষা করার চ্যালেঞ্জ। গুরুত্বপূর্ণ লড়াইয়ের টস ভাগ্য অবশ্য গিয়েছে মিরাজের বিপক্ষে। বিপরীতে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় আফগানিস্তান। ব্যাটিংয়ে নেমে প্রথম চার ওভার বেশ দেখে শুনে রক্ষণশীল মনোভাব নিয়ে মোকাবিলা করেন দলটির দুই ওপেনার ইব্রাহিম জাদরান এবং রহমানুল্লাহ গুরবাজ। সেখানে চিত ধরিয়ে নিজেদের শিবিরে প্রথম সাফল্য এনে দেন পেসার তানজিম হাসান সাকিব। তার বাউন্সে পরাস্ত হয়ে ডিপ স্কোয়ার লেগে থাকা জাকের আলী অনিকের হাতে ক্যাচ দিয়ে এগারো বলে এগারো রান করে বিদায় নেন ওপেনার রহমানুল্লাহ গুরবাজ। আগের ম্যাচের মতো আজও ইনিংস বড় করতে পারেননি তরুণ বাহাতি ব্যাটার সেদিকুল্লাহ আতাল। নবম ওভারে তানভীর ইসলামের বলে সামনে বেড়ে খেলতে গিয়ে লংঅনে ক্যাচ দিয়ে আট রান করে ফিরেন তিনি। পাওয়ার প্লেতে দুই উইকেট হারানোর ধাক্কা সামাল দেওয়ার চেষ্টা করেন রহমত শাহ এবং ইব্রাহিম জাদরান, কিন্তু বিপত্তি বাধে দলীয় পঁয়ষট্টি রানের রিটায়ার্ড হার্ট হয়ে রহমত শাহ মাঠ ছাড়লে। এরপরই ধস নামে আফগান শিবিরে। মিরাজের স্পিন ফাঁদে পড়ে ডিরেক্ট বোল্ড হয়ে ডাগ আউটের পথ ধরেন হাসমতুল্লাহ শাহিদি। এক ওভার পর রিশাদের বলে আউট হন আজমতুল্লাহ ওমরজাই। পরপর তিন ব্যাটারকে হারিয়ে বেশ বড় বিপাকে পড়ে তারা। তবে এক প্রান্ত আগলে রেখে অর্ধশতক তুলে নেন ইব্রাহিম জাদরান। তাকে কিছু সময় সঙ্গ দেন অভিজ্ঞ মোহাম্মদ নাবি। তাকে আউট করে উনচল্লিশ রানের জুটি ভেঙে ব্রেক থ্রু এনে দেন তানজিম হাসান সাকিব। এরপর মিডল অর্ডারের বাকি ব্যাটাররা ছিলেন আসা যাওয়ার মিছিলে। এদিকে দারুণ খেলতে থাকা ইব্রাহিম বিদায় নেন সেঞ্চুরি থেকে মাত্র পাঁচ রান দূরে থাকতে। শেষ দিকে গাজানফারের বাইশ রানের উপর ভর করে একশো নব্বই রান তোলে আফগানিস্তান। বল হাতে তিন উইকেট নেন মেহেদী হাসান মিরাজ। জবাব দিতে নেমে আজও সুবিধা করতে পারেনি বাংলাদেশের ওপেনিং জুটি। পাঁচ বল খেলে কোনো রান না করেই আজমতুল্লাহ ওমরজাইয়ের শিকার বনে সাজঘরে ফিরেন তানজিদ হাসান তামিম। তিন নম্বরে নেমে গত ম্যাচের মতো আজকেও সুবিধা করতে পারেননি নাজমুল হোসেন শান্ত, যদিও তিনি আউট হন রান আউটের শিকার বনে। এদিকে এক প্রান্ত দিয়ে কিছুটা চালিয়ে খেলছিলেন সাইফ হাসান। এক ছক্কা সহ চার বাউন্ডারি মেরে ভালো কিছুর ইঙ্গিত দিলেও ইনিংস বড় করতে পারেননি ডান হাতি এই তারকা ওপেনার। তেইশ বল থেকে বাইশ রান করে ওমরজাইয়ের দ্বিতীয় শিকার হয়ে পেভিলিয়নে ফিরেন এই ব্যাটার। দলের বিপর্যয়ের দায়িত্ব নিতে পারেননি অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। সাত বলে মাত্র চার রান করে তিনিও ধরেন একই পথ। পঞ্চাশ রানে চার উইকেট হারিয়ে কঠিন বিপদে পড়ে বাংলাদেশ। সেখান থেকে দলের হাল ধরার চেষ্টা করেন জাকের আলী অনিক এবং ডানহাতি তাওহিদ হৃদয়। দুজন মিলে ম্যাচে ফিরান বাংলাদেশকে, কিন্তু চৌত্রিশ বলে চব্বিশ রান করে রাশিদ খানের বলে বোল্ড হন হৃদয়। এতেই ম্যাচ ঘুরে যায় বাংলাদেশের। নুরুল হাসান সোহান ও জাকের আলী অনিক মিলে জুটি করার চেষ্টা করলেও রাশিদের এক ওভারেই বিদায় নেন সোহান এবং তানজিম হাসান সাকিব। এর পরের ওভারে জাকের বিদায় নেন আঠারো রান করে, ফলে ম্যাচ পরাজয় নিশ্চিত হয় বাংলাদেশের। বাকি ব্যাটাররা ছিলেন আসা যাওয়ার মিছিলে। আর এমন পরাজয় সিরিজ জয়ের স্বপ্ন শেষ হলো বাংলাদেশের। বিপরীতে টি টোয়েন্টি সিরিজের বদলা নিয়ে নিল আফগানিস্তান। দুই ম্যাচের দুটি জিতে এরই মধ্যে সিরিজ নিজেদের করে নিল তারা।